দুয়ারের রোডটার মধ্যে কি আমি মুড়ি খাইতারি? মুড়ি দিতে আমার তুই যতটি মুড়ি, এই মুড়িটি খাইয়া কি আমার পেটটা ভরবো? মুড়ি কি খাওয়ান যায় নাকি? ও সর্বনাশ! ওয়া! হারি আছে। এই বুসি আইছে করতে। মুড়ি কটি আছে? এ তোরে মুখ করছি না, তোরে মুখ করছি না রে। হারি আছে। মুড়ি ঠিক আছে। তো বুসি খাই আল্লাহ করতে কিয়া? থাক ভাই, তোরে মুখ করছি না। তুই থাক গরো। আর কথা হইছে এটা, তুই মুড়ি ঢিকের লাগি আমার এই দুয়ারের রোডটার মধ্যে দিলে খাইতাম। উট্টু ঘরে যাওন লাগবো, এ শেওলা, আইটা যাওন লাগবো এই রোডটা দিয়া। তুই আমার মুড়ি দিছিস খাইতাম, মুড়ি খাই গিয়ে রাস্তা আইটা যাওন যাইবো? হ্যাঁ? এই যে বদমাইশি করস। আহ! আহ! টাটকা বুসিরি। মুড়ি তো আছে। এ মুড়ি চানাচুর আছে। তে বুসিটি করতে খাই আমি বর্তমানে বুঝলাম না। টুহিটা খুলিয়া লই রে সুত মারানি। তোর আজকে মুখ করবাম ইচ্ছা মতো। আর নাইলে তোরে মুখ করন যাইতো না। মানিক কেডা আছে কই? এই মানিক কেডারে গরম হইয়া খালি খাওয়াস আর খালি মনে হর যে বন্দে বন্দে ঘুরাস আর খালি মানুষের লগে শয়তানি করে। <coughs> হ্যাঁ, মানিক কেডারে কইছি বন্ধ হারাইছে ধান কাটনের লাগি। একটা ধান গেল কাটলে তো আগ গইল। ওরা মানে মুড়ি দিছস খাইতাম। মুড়ি তো ঠিক আছে, আমি বুঝলাম না, তুই বুসি আয়া করতে, এই যে বুসি দিয়ে আমি খাইতাছি, আমার কি ফের অসুখ হইতো না? তোর গাড়ির চামড়াটা যদি আমি না তুলছি আজকে বাইরে আ। চুত মারানি। হারি আছে। আজকে যাইতাম না আমি কি ননো। আজকে তো যাইতাম না, এই মুড়ি খাই আমি কি, এই কোনো যাইতাম না। এই মুড়িও আমি খাইতাছি না ঠিক মতো। খাইতাছি খালি বুসি। তোরে আজকে যদি বাড়িতে না বার করছি আমি, মানিক কাটারে সারাদিনের মধ্যে একবারও দেখি না আমি। কথার টাইসা খালি খাই আতাছি বুসি। মুড়ি টি তা বুসি কার লাগি আমি খাই, আমি বুঝে আইলাম না। মুখটা ভরি আছে খালি বুসি দিয়া। কি সর্বনাশটা করছে রে। আচ্ছা, তোরে পরে ধরবাম, আগে এনে কেলা শয়তানি ডাজে করে, এইটা আগে দেখবাম। ওহন খাই আমি। ও সুত মারানি ভাই। ও ভাই রো। তোরে যে কইছি মানিকে ডাজে কইতা দেওস না। এই যে দেখ মানিকে। এই, এই,